ছোটবেলা থেকে রবি ঠাকুর আমাদের সবার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন। বিশেষত প্রেম করতে গিয়ে রবি ঠাকুরের শরণাপন্ন হননি এরকম বাঙালি প্রায় দেখাই যায় না। এই প্রচণ্ড বৈশাখে রবিকেন্দ্রিক প্রেম ঠিক কতটা শীতলতা ছড়াতে পারে আমাদের মনে, তা শুনে নেব আমরা আজকের গল্পে, অনিন্দিতা মুখার্জির কলমে গানের ওপারে। আরো ভালোবাসার গল্প শুনতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।
আজ প্রিয়ার বিয়ে, কিন্তু ওর সঙ্গে নয় যাকে সে ভালোবেসেছিল, বরং তার বাবার ঠিক করা অচেনা বা বলা ভালো একদিনের পরিচিত একটা ছেলের সঙ্গে। আর ওকে পাওয়ার স্বপ্নটা প্রিয়ার স্বপ্নই রয়ে গেল। কানে ফুলের দুলটা পড়তে পড়তে আয়নায় নিজের প্রতিচ্ছবির দিকে তাকায় প্রিয়া। চোখের জলটা কোনোভাবে আড়াল করার চেষ্টা করছে সে। আজ ওর মনটা বড় চঞ্চল হয়ে রয়েছে। বারবার 2.5 বছর আগের দিনটার কথা মনে পড়ে যাচ্ছে ওর। দুপুর 2:45। প্রিয়া এক থালা ভাত সাঁটিয়ে ভাত ঘুম দিচ্ছিল। ঠিক তখনই বিকট শব্দে কানের পাশে রাখা ফোনটা বেজে উঠল। মুখ দিয়ে বিরক্তিসূচক উফ শব্দ করে ফোনটা রিসিভ করে কানে ধরল। ওপাশ থেকে একটা পুরুষ কণ্ঠ চিৎকার করে বলে উঠল,
এই সালা, তুই নিচে আসবি নাকি আমাকে গিয়ে টেনে নামাতে হবে? আমি গেলে না কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
ঘুমের ঘোরে এমন আচমকা গালাগাল খেয়ে ধড়মড় করে উঠে বসে প্রিয়া। ভীতু গলায় তুতলে তুতলে প্রশ্ন করে,
হ্যালো, কে বলছেন?
কে মানে কি রে, আমি তোর বাপ। এই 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 এই, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আবার মেয়েলি গলায় ঢং করছিস?
আপনি কাকে চাইছেন?
এবার নিজের ভুলটা বুঝতে পেরে ফোনের অপর প্রান্তের মানুষটা গলার স্বর একটু নামিয়ে বলে,
ও, আপনি আপনি তো মানে গণেশ নন না? তাহলে আপনি কে?
এবার বেশ বিরক্ত হয় প্রিয়া। বিরক্তিমাখা কণ্ঠে সে বলে,
ফোনটা তো আপনি করেছেন, সুতরাং আপনি বলবেন আপনি কে।
ও তাই তো, সরি সরি, আমি অর্জুন। আসলে বন্ধুকে ফোন করতে গিয়ে ভুল করে আর কি, মানে বুঝতেই তো পারছেন।
তা কোন অর্জুন? অর্জুন কাপুর নাকি অর্জুন রামপাল, নাকি ডিরেক্ট একেবারে মহাভারত থেকে অর্জুন এসে অবতীর্ণ হলেন এই ধরাধামে?
মানে?
মানে এই যে আপনি আমাকে আপনার নামটা বললেন কিন্তু পদবিটা বললেন না, তাহলে ঠিক কিভাবে বুঝবো আপনি কোন অর্জুন?
ও ও আচ্ছা, বুঝলাম।
না মশাই, আপনি এখনো বুঝতে পারেননি, বুঝলে এতক্ষণে পদবিটাও বলে ফেলতেন।
সব কথা একবারে জেনে নিলে হয়, কিছু রহস্য রহস্য থাকাই ভালো, তাই না? তা ম্যাডাম, আপনার নাম কি আর পদবি?
প্রিয়াশ্রী। আপাতত আপনিও না হয় শুধু নামটুকুই জেনে রহস্যের জাল বুনুন।
ফোনের অপর প্রান্ত থেকে প্রিয়ার হাসিটা ঝর্ণার জলের মতো প্রাণোচ্ছল শোনায়। ওর হাসির শব্দে হাসি ফোটে অর্জুনের মুখেও।
যাক বাবা, অবশেষে আপনার মাথা ঠান্ডা হলো। উফ বাবা, আপনি এত রেগে যান, বন্ধুকে সামনে পেলে তো মেরেই দিতেন মনে হয়।
না সেরকম না, আসলে আজ একটু বেশি রেগেছিলাম বোধহয়। আচ্ছা, আমি কি মাঝে মাঝে তোমাকে ফোন করতে পারি শ্রী?
শ্রী? বাহ, নামটা তো বেশ সুন্দর। আর হ্যাঁ, করতেই পারেন। আপনার সঙ্গে কথা বলে আমরা বেশ ভালোই লেগেছে, বন্ধু তো হওয়াই যায়, কি বলেন?
হ্যাঁ অবশ্যই।
এই দিদি।
বোনের ধাক্কায় সম্বিত ফেরে প্রিয়ার।
হ্যাঁ রে বাবা, হয়েছে। মানলাম লাল হলুদের জামদানিতে তোকে খুব মানিয়েছে, ফুলের গয়নায় পরীর মতো লাগছে, তা বলে তুই এতক্ষণ আয়নার সামনে বসে থাকবি? চল চল চল, তোর শ্বশুর বাড়ি থেকে তো সবাই হলুদ নিয়ে চলে এসেছে।
সযত্নে চোখের জলটা আড়াল করতে গিয়েও পারে না প্রিয়া। বোনের কাছে ধরা পড়ে যায় ও।
বোনের কাছ থেকে কোনোদিনই কিছু লুকাতে পারেনি ও। ওর বোন আগাগোড়াই সব জানতো ওদের সম্পর্কের ব্যাপারে। সুতরাং দিদি যে কেন কাঁদছে তা বুঝতে পেরে বোন ওর দু কাঁধে হাত দিয়ে বলে,
এখন ওসব আর মনে করিস না রে, এতে কিন্তু কষ্ট আরো বাড়বে বই কমবে না। তাড়াতাড়ি আয়, সবাই অপেক্ষা করছে কিন্তু তোর জন্য।
তুই যা, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
কিছুতেই নিচে যেতে ইচ্ছা করছে না প্রিয়ার। এত লোক, এত আয়োজন, এত আওয়াজ, সব যেন ওকে গিলে খেতে আসছে। কাকে বোঝাবে নিজের মনের কথাগুলো? যার সাথে মনের কথা শেয়ার করত সে তো আবারও ভাবনার অতলে তলিয়ে যায় সে।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমার সখা কত ভালোবাসি।
তুমি এত ভালো গান গাও।
শুধুই কি গান? তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
এসবের মানে কি অর্জুন?
এখন তুমি যদি সব বুঝেও ছাপোষা প্রেমিকার মতো I love you শুনতে চাও, তাহলে আমার কিছু করার নেই।
আচ্ছা, ওকে, বুঝলাম।
বুঝলাম মানে? এই উত্তরটা দাও।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
আরে বাহ, তুমিও গান গাইতে পারো, এটা তো জানা ছিল না।
বলেছিলাম না, রহস্য ক্রমশ প্রকাশ্য।
দেখো তো প্রিয়া, তোমার আইলাইনারটা ঠিক আছে তো?
হঠাৎ ডাকে চোখ খুলে কিছুক্ষণ মেকআপ আর্টিস্টের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে ও। মেকআপ আর্টিস্ট একটা ছোট্ট আয়না ওর হাতে দিয়ে বলে,
ঠিক আছে?
হ্যাঁ।
প্রিয়ার পরনে একটা লাল বেনারসি, মাথার লাল গোলাপে মোড়া খোপা, তার সঙ্গে লাল চেলিটা আটকানো, সঙ্গে সাদা মুকুট। এক কথায় লক্ষ্মী প্রতিমা লাগছে ওকে। সাজগোজ সবই মনের পছন্দ মতোই হয়েছে। যেখানে নিজের প্রিয় মানুষটাকেও পেল না, সেখানে নিজের পছন্দ মতো সাজ বিলাসিতা। ওর তো সাজার ইচ্ছেই ছিল না, তবু বোনের বোঝানোতে সাজতে হয় ওকে।
এই সুন্দর সাজ তার কার জন্য হওয়ার কথা ছিল, আর আজ সেই সাজ সাজতে হয়েছে এমন একজনের জন্য যাকে সে এর আগে শুধু পাকা কথার দিন এক পলক দেখেছে। এই দিনটার জন্য কত স্বপ্ন দেখে সব ভেঙে গেল। না না, সব ভাঙেনি, সব আছে। কনে, আলো, সানাই, বাজি সবই এক আছে, শুধু সে নেই। তার জায়গাটা অন্য কেউ দখল করে নিয়েছে। আজ তার নয়, অন্য কারোর নামে সিঁদুর উঠবে প্রিয়ার মাথায়।
বধূ মিছে রাগ করো না, করো না, মম মন বুঝে দেখো মনে মনে, মনে রেখো করো করুণা, মম মন বুঝে দেখো মনে মনে, মনে রেখো করো করুণা, বধূ মিছে রাগ করো না, করো না।
টানা পাঁচবার ফোন করার পর ছয়বারের বার ফোনটা রিসিভ করে শ্রী। আর রিসিভ করতেই ওপাশ থেকে উঠে আসে অর্জুনের সুরেলা কণ্ঠ। গানটা চুপচাপ শোনে প্রিয়াশ্রী। গান শেষে অর্জুন বলে,
কি শ্রী, রাগ কমেছে? আরে বাবা, আমার দোষটা কোথায়?
এবার ধৈর্যের বাঁধ ভাঙে প্রিয়ার। ও জমে থাকা অভিমান আছড়ে পড়ে অর্জুনের কাছে।
আমি এমন একটা মানুষের সাথে সম্পর্কে জড়িয়েছি যাকে আমি চিনিই না, কোনোদিন দেখিই নি, অথচ সম্পর্কটা নেই নেই করে 6 মাস পার করে ফেলল। সেই দিকে আদেও খেয়াল আছে তোমার? একবার তো দেখা করা উচিত আমাদের। আমি যতবার তোমাকে দেখা করার কথা বলেছি তুমি বারবার এড়িয়ে গেছো। ইনফ্যাক্ট একদিনের জন্যও তুমি ভিডিও কল করোনি। কেন বলতে পারো? কেন এই ধোঁয়াশা? কেন কুয়াশার চাদরে মুড়ে রেখেছো আমায়? কি হলো বলো অর্জুন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আগে শান্ত তো হও। আর কে বলল তুমি আমাকে চেনো না? বরং বাবা মায়ের পর তুমি আমাকে সব থেকে ভালো করে চেনো। আর তুমি দেখা করার কথা বলছো? ভালোবাসা কি সবসময় দেখে শুনেই হয় নাকি? মানুষ মানুষকে না দেখেও নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়, বুঝলে?
তোমার এই কথাগুলো ছাড়া তো আর কিছুই নেই আমার কাছে। আমার কি একবারও ইচ্ছে করে না তোমায় একটু ছুঁয়ে দেখতে?
আচ্ছা, কাল তোমার কাছে একটা পার্সেল যাবে, তাতে তোমার জন্য একটা উপহার আছে। আর আমি অফিসের কাজে কটা দিনের জন্য বাইরে যাচ্ছি, ফিরে এসেই সোজা তোমার সামনে যাব, কথা দিলাম।
সত্যি?
সত্যি বলছো তুমি?
সত্যি।
পরদিন একটা বই এলো, বিভাস রায়চৌধুরীর ভালোবাসার মাটি, সঙ্গে করে একটা চিঠি। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা পড়ল বাবার হাতে। চিঠি পড়ে তো বাবা অশান্তি শুরু করে দিল। কিছুদিন পর রাগ কমলে প্রিয়ার ফোন থেকেই অর্জুনকে ফোন করল।
The number you have dialed is switched off. আপনার ডায়াল করা নাম্বারটি এই মুহূর্তে সুইচড অফ রয়েছে। आपके द्वारा डायल किया गया नंबर अभी स्विच्ड ऑफ है।
প্রিয়ার বাবা অনেকবার ফোন করার চেষ্টা করে, হয় না। তারপর প্রিয়া অনেকবার ট্রাই করে, কিন্তু ফোন সুইচ অফ। বাবা প্রচণ্ড রাগে গজগজ করতে করতে বললেন,
ওই ছেলে তোকে ঠকিয়েছে, তোকে আমি 6 মাসের মধ্যে বিয়ে দিয়ে দেবো।
কিন্তু বাবা।
কোনো কিন্তু নয়। আমি তোর মত নিতে নয়, বরং আমার সিদ্ধান্তটা তোকে জানাতে এসেছি।
নিয়ম রক্ষার্থে শুভদৃষ্টির সময় ও দ্বিতীয়বার তাকালো ছেলেটির দিকে। স্বপ্নময় ওর চোখের দিকে অন্তর্ভেদী দৃষ্টিতে তাকিয়ে আছে। অস্বস্তি প্রিয়ার। ও স্বপ্নময়ের চোখ থেকে চোখ সরিয়ে নেয়। অর্জুনের বদলে অন্য একজন অর্ধপরিচিত লোকের চোখে চোখ রাখতে হচ্ছে ভেবেই অস্বস্তি বাড়ে প্রিয়ার। বিয়ে সুসম্পন্ন হয়। ভাত কাপড়ের থালা হাতে নিয়ে স্বপ্নময় বলে,
আমি বেকার প্রেমিক শ্রী, তোমাকে দেওয়ার মতো ভালোবাসা ছাড়া আর কিছু নেই। আমি বড্ড অগোছালো, গুছিয়ে নেওয়ার দায়িত্বটা বরং তুমিই নাও।
বুকটা হুহু করে ওঠে প্রিয়ার। ওকে শ্রী বলে শুধু অর্জুনই ডাকত। ঝাপসা চোখে ভাত কাপড়ের থালাটা নেয় প্রিয়া। সব কাজ মেটার পর ঘরে ঢোকে প্রিয়া। আপাতত ঘরেও একাই। সারা ঘরে ফুলের গন্ধ মম করছে। সেই গন্ধ প্রিয়ার নাকে অসহ্য ঠেকে। হঠাৎ বেডসাইড টেবিলে রাখা প্রিয়ার ফোনটা বেজে ওঠে। একটা চেনা নম্বর ভেসে ওঠে ফোনের স্ক্রিনে। ফোনটা রিসিভ করে কানে ধরে সে। ওপাশ থেকে চেনা কণ্ঠ স্বাভাবিক স্বরে বলে ওঠে,
হ্যালো শ্রী, কেমন আছো? কি গো, কথা বলো। আসলে একটা কাজে আটকে গিয়েছিলাম গো, ভেরি সরি। তুমি কি এখনো রাগ করে আছো?
একটা কাজ মেটাতে তোমার 6 মাস সময় লেগে গেল অর্জুন?
আরে অনেক বড় কাজ ছিল, অনেক বড়।
এবারে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা করব। তুমি প্লিজ আর রাগ করো না, লক্ষ্মীটি।
দেখা? আজকে আমার ফুল সজ্জা অর্জুন। তোমাকে ফোন করে করে না পেয়ে বাবা এক প্রকার জোর করেই এই বিয়েটা দিয়েছে। আর বিশ্বাস করো, আমি আমার নতুন জীবন নিয়ে খুব খুশি আছি। আর তুমি বলছো দেখা করবে? ছি, এখন আমি অন্য কারোর স্ত্রী অর্জুন। আমার উপর তোমার আর বিন্দু মাত্র অধিকার নেই। আমি হাত জোর করে বলছি, এতদিন যখন দেখা করনি আর করতেও হবে না। রাখছি, ভালো থেকো। আর হ্যাঁ, আমাকে আর দ্বিতীয়বার ফোন করো না।
কথাগুলো বলেই অর্জুনকে কিছু বলার সুযোগ না দিয়ে মুখের ওপর ফোনটা কেটে সেটাকে খাটের উপর ছুঁড়ে জানালার সামনে গিয়ে দাঁড়ায় প্রিয়া। আকাশে পূর্ণিমার চাঁদ আলো ছড়াচ্ছে, মৃদুমন্দ হাওয়াও দিচ্ছে। সেই হাওয়ায় প্রিয়ার বাঁধনবিহীন অবাধ্য চুলগুলো উড়ছে। জানালার শিক চেপে ধরে মাথা নিচু করে কান্নার দমক সামলানোর চেষ্টা করে সে। হঠাৎ করেই যেন কান্নায় ভেঙে পড়ে সে। কখন স্বপ্নময় প্রিয়ার পেছনে এসে দাঁড়িয়েছে সেটা সে খেয়ালই করেনি। স্বপ্নময় একটা হাত রাখল প্রিয়ার কাঁধে। এবার শ্রী চমকে পেছনে তাকিয়ে স্বপ্নময়কে দেখে তড়িৎ গতিতে চোখের জল মুছে ফেলে। সেটা দেখেও না দেখার ভান করে স্বপ্নময় বলে,
কি হয়েছে শ্রী? এরকম ভাবে মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছো? এ কি, দেখি, তুমি কাঁদছো? কি হয়েছে তোমার, আমাকে বলো।
কিছু না।
স্বপ্নময়কে পাশ কাটিয়ে চলে যেতে চায়, ঠিক তখনই স্বপ্নময় শ্রীর একটি হাত চেপে ধরে বলে ওঠে,
বধূ মিছে রাগ করো না, করো না, মম মন বুঝে দেখো মনে মনে, মনে রেখো করো করুণা, বধূ মিছে রাগ করো না, করো না। রাগ করো না রাজকন্যা, এমনি গেছে বেলা, চোখের কোণে জল গড়িয়েছে ঠোঁটে। তাহলে আমার রাজকন্যা তার রাজপুত্রকে এখনো চিনতে পারেনি, তাই তো?
প্রিয়া অবাক চোখে ওর দিকে তাকিয়ে আছে। স্বপ্নময় আবার বলে,
মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে, কেন জানো?
কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ।
এবার স্বপ্নময়ের কথা কেটে শ্রী আনন্দে চিৎকার করে ওঠে,
অর্জুন!
স্বপ্নময় হেসে ওর দিকে দুহাত বাড়িয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ে।
কিন্তু তোমার ভয়েসটা আমি কিভাবে সেটা চিনতে পারলাম না?
ম্যাডাম, আপনাকে সারপ্রাইজ দিতে গেলে ওইটুকু কারসাজি যে করতেই হতো।
প্রিয়া আনন্দে কান্নায় ভেঙে পড়ে অর্জুনের বুকের উপর। ঠিক তখনই প্রিয়ার ফোনটা বেজে ওঠে। প্রিয়ার বাবা ফোন করেছে।
কিরে মা, এবার খুশি তো?
বাবা, তুমি সব জানতে?
আমি তো তোর বাবা রে, কি করে তোর কষ্ট দেখি। অর্জুন খুব ভালো ছেলে, ভালো থাক তোরা।
বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।